নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো মকর সংক্রান্তির স্পেশাল মুগ পুলি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন নতুন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যার মাধ্যমে আপনি আপনার মুগ পুলি আর কখনো ভাজার সময় মুখ ফেটে পুলি বেরিয়ে যাবে না। Priyanka's Bright Story চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে এইরকম নিত্য নতুন আর অনেক রেসিপি আপনার কাছে সবার প্রথমে চলে আসবে। তাহলে মুগ পুলি বানানোর জন্য প্রথমেই নিতে হবে মুগ ডাল। এই মুগ ডালটিকে প্রথমেই হালকা একটু কড়াতে ভেজে নিতে হবে। হালকা করে ভাজলেই হবে। এই মুগ ডালটিকে হালকা করে ভেজে তারপর একটু ঠান্ডা করে আমরা সেদ্ধ করতে দেব। ডালটিকে ভেজে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালটিকে সেদ্ধ করতে দেব জলের মধ্যে। মুগ ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে আর স্বাস্থ্যকরও হয়। সব ডালের মধ্যে মুগ ডালকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এতে vitamin A, B, C R E ভরপুর থাকে। এই সবের সাথে potassium, iron, calcium, magnesium, copper এবং ফাইবারও থাকে, যা শরীরে পুষ্টির অভাব পূরণ করে। মুগ ডাল শরীরে ওজন কমাতে সাহায্য করে, কারণ এতে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে। মুগ ডাল খেলে শরীরে সোডিয়ামের প্রভাব কম হয়, যার ফলে ব্লাড প্রেশার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। মুগ ডালে অধিক মাত্রায় আয়রন থাকার জন্য নিয়মিত মুগ ডাল খেলে শরীরে লোহিত রক্তকণিকার উপাদান বেড়ে যায়। তাই অ্যানিমিয়া থেকে মুক্তি পেতে মুগ ডাল খান। মুগ ডালে অ্যান্টিব্যাকটেরিয়া এবং অ্যান্টিফাঙ্গাল গুণ পাওয়া যায়, যা ফাঙ্গাসজনিত সংক্রমণ থেকে শরীরকে দূরে রাখতে সাহায্য করে। মুগ ডালটি এই যে সিদ্ধ হোক, এবার অন্যদিকে মুগ পুলির জন্য পুরটা করে নেব। এবার পুলিটি পুর বানিয়ে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দেবো কড়াতে নারকেল। এই নারকেল আমাদের ত্বক, চুল ভালো রাখতে সাহায্য করে। এবার দিয়ে দেব নলেন গুড়, শীতের মরশুমের নলেন গুড়, আর দেব খোয়া ক্ষীর, আর দেব একটু অল্প গুঁড়ো দুধ। এটি দিয়ে ভালো করে পুরটি বানিয়ে নেব।
এইভাবে পুরটি ভালো করে বানিয়ে নিতে হবে। পুরটিকে শুকনো শুকনো করে বানাতে হবে, একদম জল জল থাকলে হবে না, তাহলে পুলিটি করা যাবে না। একদম শুকনো শুকনো করে করে নিতে হবে পুরটিকে। নারকেলের পুরটা এইরকম শুকনো শুকনো করে করে নিতে হবে। তারপরে এদিকটায় এটা থাক একটু গরম কড়াতে, এদিকটা দেখি ডালটা সেদ্ধ হলো কি না। হ্যাঁ, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, আর দিতে হবে 1 চামচ চিনি। দিয়ে ভালো করে মিক্সড করে দিতে হবে। এবার অল্প অল্প করে দিতে হবে চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে এটাকে মিক্সড করতে হবে। অল্প অল্প করে এটা দিতে হবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে এই গরম খুব, সেই গরম গরমই এটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার সেই টিপস যেটা ফলো করলে আপনাদের মুগ পুলি আর কখনো ফাটবে না। এতে দিচ্ছি 2 চামচ ময়দা আর দিচ্ছি 1 চামচ ঘি। এইটা দিয়ে ভালো করে এটা যদি আমরা মাখিয়ে নিতে পারি তাহলে আমাদের পুলি আর কখনো মুখ ফেটে পুর বেরিয়ে আসবে না। দেখুন বন্ধুরা, এই রকম অল্প অল্প করে একটু একটু নিয়ে এবার ওই মুগ পুলিগুলো বানিয়ে নিতে হবে। এরকম অল্প অল্প করে দেবেন।
দেখুন, এইভাবে একটা একটা করে মুগ পুলি বানিয়ে নেবেন। এইরকমভাবে চাপা দিয়ে রাখবেন যাতে হাওয়া না ঢোকে। এরকমভাবে একটা একটা করে তৈরি করে আমি কটা তৈরি করে নিয়েছি। এবার কড়াতে আমি ভাজবো। একসঙ্গে বন্ধুরা বেশি দিয়ে দেবেন না, হ্যাঁ, কম কম করে দেবেন। হালকা আঁচে ভাজতে হবে, আস্তে আস্তে হালকা আঁচে ভাজতে হবে। এইভাবে সব পিঠেগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, একটা পিঠেরও কিন্তু আমার মুখ ফেটে যায়নি এবং তেলটা দেখুন কতটা পরিষ্কার আছে। সব পিঠেগুলোকে এইভাবে আমি তুলে নেব তেল থেকে। দেখুন, আমার সব মুগ পুলিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, আমি একটা ভেঙে দেখাবো কতটা খাস্তা হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা খাস্তা হয়েছে। এই রকম মুগ পুলি খাওয়ার জন্য শুধু পৌষ সংক্রান্তি কেন, সারা বছরই যখন মন চাইবে তখনই আপনারা বানিয়ে খেতে পারবেন। আমার এই রকম ছোট্ট ছোট্ট প্রচেষ্টার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। Priyanka's Bright Story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি আপনাদের কেমন লাগলো। বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। Thank you বন্ধুরা।